বুখারী শরীফের মধ্যে হাদিস আসছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের মধ্যে গেলেন, মেরাজের মধ্যে আল্লাহর রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতও দেখাইলেন, আবার জাহান্নামও দেখাইলেন। আল্লাহর রাসূল দুনিয়াতে এসে সাহাবায়ে কেরামদেরকে জান্নাত জাহান্নামের বিবরণ দিচ্ছে। আল্লাহর রাসূল ডাক দেয়া কয়, রে আমার সাহাবীরা শুনো, আমি জান্নাতের মধ্যে গরিব মানুষদেরকে বেশি দেখেছি। আল্লাহু আকবার। জান্নাতের মধ্যে আমি গরিব মানুষদেরকে বেশি দেখেছি, আর ধনীদেরকে দেখেছি তারা হিসাব দিতে দিতে পেরেশান হয়ে আছে। জাহান্নামের মধ্যে আমি নারীদেরকে বেশি দেখেছি। অন্য বর্ণনায় আসছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঈদের খুতবা দেওয়ার জন্য রওনা হয়ে গেলেন। রাস্তার মধ্যে তাকায় দেখেন কয়েকজন নারী দাঁড়ানো। আল্লাহর রাসূল ডাক দিয়ে বললেন, এই নারী জাতি শুনো, তোমরা বেশি বেশি করে আল্লাহর রাস্তায় দান সদকা করো, বেশি বেশি করে দান সদকা করো, কারণ আমি রাসূল জাহান্নামের মধ্যে নারীদেরকে বেশি দেখেছি। নারীরা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, কোন গুনাহের কারণে অধিকাংশ নারীরা জাহান্নামে যাবে? আল্লাহর রাসূল তখন দুইটা গুনাহের কথা বললেন। এক নাম্বার হলো নারীরা বেশি বেশি অভিশাপ দেয়, লানত করে, কথায় কথায় লানত দেয়। আর দুই নাম্বার হলো নারীরা স্বামীর অকৃতজ্ঞ হয়। এই দুইটা গুনাহের কারণে আল্লাহর রাসূল বলেন অধিকাংশ নারী জাহান্নামে যাবে। অন্য বর্ণনায় আসছে আল্লাহর রাসূল বলেন, কোন নারীকে যদি কোনো পুরুষ এক যুগ পর্যন্ত তার মনের সমস্ত চাহিদা পূর্ণ করে, 12টা বৎসর পর্যন্ত কোনো পুরুষ যদি কোনো নারীর সমস্ত চাহিদা পূর্ণ করে, 12 বৎসর পরে হঠাৎ করে যদি তার একটা চাহিদা অপূর্ণ থাকে, অনেক ক্ষেত্রে নারীরা বলে বসে, তুমি তো আমার কোনো চাহিদাই পূর্ণ করো নাই। মুসলমান ভাইরা রে আমার, সর্বক্ষেত্রে অল্প তুষ্ট থাকা, আল্লাহ রব্বুল আলামিনের শুকর গুজার বান্দা হওয়া। আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি অল্প রিজিকে সন্তুষ্ট থাকবে, মহান আল্লাহ তার অল্প আমলেই সন্তুষ্ট হয়ে যাবে। আপনি অল্প রিজিকে সন্তুষ্ট থাকবেন, মহান আল্লাহ আপনার অল্প আমলে আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে।
একটা প্রবাদ আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। লোভ না করা। আল্লাহর রসুল বলেন, উনজুরু ইলা মান আসফালিকুম, এ দুনিয়ার মানুষ শোনো, তোমরা সর্বক্ষেত্রে তোমার চাইতে নিম্ন শ্রেণীর যারা আছে তাদের দিকে তাকাও। উদাহরণস্বরূপ মনে করুন আপনার টিন শেড একটা বাড়ি আছে, আপনি মাটির ঘর যার আছে তার দিকে তাকান। আপনার 1 লক্ষ টাকা আছে, আপনি যার কাছে 1000 টাকা আছে তার দিকে তাকান। আপনার 1000 টাকা আছে, আপনি চিন্তা করেন বহু মানুষ তেমন আছে যারা তিন বেলা খাবারে খাইতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন তো আমার ঘরের মধ্যে তিন বেলা খাবারের ব্যবস্থা করতেছেন, তখন ভিতর থেকে শুকরিয়া আসবে। আপনি যদি লাখপতি হয়ে কোটিপতির দিকে তাকান, আপনার তো আত্মহত্যা ছাড়া কোনো উপায় থাকবে না। এবং এটাই বাস্তব কথা, দুনিয়াতে একজন মানুষের সমস্ত চাহিদা কোনোদিন পূর্ণ হবে না, কোনোদিন পূর্ণ হবে না। মানুষের সমস্ত চাহিদা পূর্ণ হবে জান্নাতে। দুনিয়াতে যদি সমস্ত চাহিদা একজন মানুষের পূর্ণ হয়ে যাইত, তাহলে তো দুনিয়াটাই জান্নাতের বাগান হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা, জান্নাতের মধ্যে তোমরা যা চাইবা আমি আল্লাহ তোমাদেরকে ওই জিনিসের ব্যবস্থা করে দিব। এই জন্য বাজান, দুনিয়াতে আপনার চাইতে নিম্ন শ্রেণী যারা আছে তাদের দিকে তাকায়া আপনি আপনার অন্তরটারে শান্ত করেন, তখন ভিতরে শান্তি আসবে। তা না হলে আপনি যদি আপনার মনের চাহিদা মেটানোর জন্য পাগলা ঘোড়ার মতো দৌড়াইতে থাকেন দৌড়াইতে থাকেন, দেখবেন এক সময় দেখা যাবে আপনার হায়াত শেষ হয়ে যাবে, কিন্তু বাজান আপনার মনের চাহিদা মিটবে না। তখন কিন্তু খালি হাতে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। আমাদের মনের চাহিদাটা তো এমন, উদাহরণস্বরূপ মনে করুন, একজন লোক তার সাইকেল কেনার টাকা নাই, তার অন্তরের মধ্যে বড় আশা, আহারে আমি যদি একটা সাইকেল কিনতে পারতাম কতই না ভালো হইত। কিছুদিন পর তার সাইকেল কেনার তৌফিক হলো। এখন 2-3 মাস সাইকেল চালানোর পরে তার অন্তরের মধ্যে আশা, আহারে আমি যদি একটা মোটর সাইকেল কিনতে পারতাম। এখন আর সাইকেল তার কাছে ভালো লাগবে না।
মনে করেন কিছুদিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মোটর সাইকেল কেনার তৌফিক দিয়া দিলেন। 6 মাস 1 বছর মোটর সাইকেল চালানোর পর এই মোটর সাইকেলের মধ্যেও তার মন বসবে না। এখন তার মনের আশা, আহারে আমি যদি একটা প্রাইভেট কার কিনতে পারতাম। মনে করেন সে কয়েক বছর পরে একটা প্রাইভেট কার কেনারও তার ব্যবস্থা হয়ে গেল। এখন 3-4 বছর প্রাইভেট কার চালানোর পরে তার অন্তরের মধ্যে আশা, আহারে এখন নতুন মডেলের যে প্রাইভেট কারগুলো বের হয়েছে এগুলো যদি কিনতে পারতাম তাহলে কতই না ভালো হইত। মুসলমান এইরকম ভাবে মনের চাহিদা বাজান কোনোদিন মিটবে না। এই জন্য দুনিয়াতে মনের চাহিদা মিটবে না, মনের যত চাহিদা আছে সব কিছু জান্নাতে মিটবে। এই জন্য আল্লাহর রাসূল বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিআহ, দুনিয়ার ভালোবাসা এটা হলো সমস্ত অনিষ্টের মূল। এই জন্য সব সময় আপনার চাইতে নিম্ন শ্রেণী যারা আছে তাদের দিকে তাকানো, দ্বীনের লাইনে আপনার চাইতে উপরে যারা আছে তাদের দিকে তাকান, দুনিয়ার লাইনে আপনার চাইতে নিচে যারা আছে তাদের দিকে তাকান। আমাদের তো তাকানো দরকার যারা হজ করে আসছে হাজী সাহেবদের দিকে তাকান। আহারে, যারা তারা তো আল্লাহর ঘর তাওয়াফ করে আসছে, রসুলের রওজা শরীফ জিয়ারত করে আসছে, তাদের কপাল কত ভালো, আমি হজ করতে পারি নাই। আমাদেরকে তো তাহাজ্জুদ পড়নেওয়ালাদের দিকে তাকানো দরকার। একজন মানুষ সে নিয়মিত তাহাজ্জুদের নামাজ পড়ে, আমি তাহাজ্জুদের নামাজ পড়তে পারি না। আমাদেরকে তো কোরআনের হাফেজ আলেমদের দিকে তাকানো দরকার। একজন হাফেজ তার বুকের মধ্যে 30 পারা কোরআন নিয়ে ঘোরাফেরা করতেছে, আর আমি সূরা ইয়াসিনটাও সঠিকভাবে পড়তে পারি না। একজন আলেমে দ্বীন সে তো কোরআন হাদিসের ইলমের সাগর নিয়ে ঘোরাফেরা করতেছে, আর আমার তো দুনিয়ার পিছনে আমি ঘোরাফেরা করতেছি। একজন আলেমে দ্বীন সে তো তার 24টা মুহূর্ত সে দ্বীনের লাইনে চেষ্টা করতেছে, আর আমি তো দুনিয়ার লাইনে চেষ্টা করতেছি। তার মর্যাদা আল্লাহর কাছে কোথায় আর আমার মর্যাদা আল্লাহর কাছে কোথায়? এইরকম ভাবে দ্বীনের লাইনে যারা আমার আপনার চাইতে উপরে তার দিকে তাকাবেন, আর দুনিয়ার ক্ষেত্রে আমার আপনার চাইতে নিম্ন শ্রেণী যারা আছে তাদের দিকে তাকাবেন, তখন অটোমেটিক ভিতরের মধ্যে আল্লাহ পাকের প্রতি কৃতজ্ঞতা আসবে।
এই কৃতজ্ঞতা আদায়ের পদ্ধতি হলো তিনটা। কয়টা বলেন? এক নাম্বার হলো জবানের মাধ্যমে কৃতজ্ঞতা আদায় করা। দুই নাম্বার হলো, এক নাম্বার হলো জবানের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা আদায় করা। দুই নাম্বার হলো অন্তর থেকে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞ থাকা। আর তিন নাম্বার হলো আমার আমল আখলাকের মাধ্যমেও যেন এটা ফুটে উঠে যে আমি আল্লাহ পাকের কৃতজ্ঞ বান্দা। যদি এই তিন জিনিসের মাধ্যমে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা আদায় করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমার আপনার নামটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর গুজার কৃতজ্ঞ বান্দাদের খাতার মধ্যে লেখা হয়। আমরা সর্বক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করব তো। পাশাপাশি আরেকটা বিষয়।